আমরা তো সবাই মরে যাব, ঠিক না বেঠিক? আজ হোক কাল হোক মারা তো যাবই, নাকি বলেন?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মারা যাওয়ার পর অনন্তকাল হাজার হাজার কোটি কোটি বছর ঘুমাই থাকবো, ঠিক না বেঠিক? কেউ জাগাতে যাবে? কেউ জাগাইতে যাবে না। যদি আমি আপনি নেককার হয়ে মারা যাই, তাহলে আমার আপনার কবরের জিন্দিগিটা কতটুকু হবে জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নববধূ নববর বিবাহ করে নিয়ে যে বাসর রাত্রে যাপন করতে যতটুকু সময় লাগে, এতটুকু সময় একটা ইমানদারের কবরের জীবন হবে। বলেন সুবহানাল্লাহ। কতটুকু হবে? একটা বাসর রাত্রির সমতুল্য এতটুকু সময় হবে একজন ইমানদারের কবরের জীবন। আল্লাহু আকবার বলেন। তার মানে কি, দেখা যাচ্ছে বিয়ে শাদী করে নিয়ে গেল, রাত 8টা 9টা 10টা বেজে গেল বাড়িতে যেতে, বাড়ির লোকজন স্থির হতে। এরপরে সে দেখা যাচ্ছে তার স্ত্রীকে নিয়ে ঘরে ঢুকলো, ঘরের মধ্যে অবস্থান করলো, একটু আনন্দ ফুর্তি যাই হোক করলো, করার পরে দেখা যাচ্ছে কি আবার হয়তো রাত 2টা 3টার দিকে কি ঘুমানোর অবস্থা এসে যায়, যায় কি যায় না, ঘুমায় গেল। তাহলে দেখুন হয়তো 10টা থেকে 11 12 1টা, হয়তো 2-3 ঘন্টার একটা সময় পাচ্ছে, তাই না কি? এই 2-3 ঘন্টা যেমন সময় একটা বাসর রাত্রির জন্য নববধূরা পায়, ঠিক একটা ইমানদার যিনি মারা যাবেন তার কবরের জীবনটা হবে এই এতটুকু সময়ের মতো। সুবহানাল্লাহ। একজন ইমানদারকে যখন কিয়ামতের দিন জাগানো হবে, ঘুম ভেঙে যখন যাবে, যাওয়ার সাথে সাথে বলবে, কেন আমাকে জাগানো হলো, আমাকে জাগালো কেন, কেবল একটু শান্তির সাথে ঘুমালাম। আল্লাহু আকবার বলবেন না? মানুষের যে কেবল ঘুমাইছে তার কাছে এইটা মনে হবে, কিন্তু এর মধ্যে যে কোটি কোটি বছর চলে গিয়েছে এটা তার অনুভব হবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।